old city. এই যেখানে একটা হাতির দর্শন হচ্ছে। ওয়াও ইয়ার, নাইস। ও এটা হলো পাম্বান ব্রিজ আর আমাদের লোক। নমস্কার সবাইকে, অনেকদিন পর ভিডিওতে, কেন আমার চ্যানেলের সঙ্গে ভিডিও আসে না। সকালবেলা কোয়েম্বাটুর থেকে রওনা দিয়ে দিয়েছি আমি এখন রামেশ্বরমের পথে। এখান থেকে মাদুরা হয়ে যাব, যদি কপালে থাকে মীনাক্ষী কোয়েল দেখে যাবো। অ্যান্ড এটা হলো দীপাবলির টাইম। এখান থেকে কোয়েম্বাটুর টু মাদুরাই, মাদুরাই টু রামেশ্বরম। দেখি আমাদের কতক্ষণ লাগে জার্নিতে। চলুন তাহলে যাওয়া যাক আমাদের এই ছোট্ট জার্নি কোয়েম্বাটুর টু রামেশ্বরম। চলুন তাহলে, এই চলো। ও আমরা মাদুরাই চলে এসেছি। মাদুরাই সবে দুটো একটা দশ বাজে মাদুরাই এসেছি। আটটার সময় রওনা, দুপুর একটা দশ। তো আমরা এই মুহূর্তে এসে মাদুরাই বুঝেই যে আমার পিছনে মীনাক্ষী আম্মান কোয়েল আছে, এই যে দেখা যাচ্ছে। তো আমরা এখন এসেছি মাদুরাই একটা পঞ্চাশ বছরের পুরনো হোটেলে, এক রাজস্থানি হোটেল, খুবই সুন্দর খাবার। তো মন্দিরের সামনে, মীনাক্ষী কোয়েলের সামনে আছে। তো দেখছি কি খাবার আছে। একশো তিরিশ টাকা থালি বলেছি। আমাদের আজকে ট্যুরের পার্টি সবাই। ভগবতী মোহন ভোজনালয়, রাজস্থানি হোটেল, ঠিক এই মন্দিরের সামনে। মীনাক্ষী, আমি হোটেলের ওপর থেকেই করছি। এই যে ভিতরে হোটেল আছে এখানে। বাকি মীনাক্ষী কোয়েল খুলবে হলো গিয়ে, মন্দির খুলবে বিকেল চারটের সময়। তো আমরা ভাবছিলাম যে মন্দির দেখেই যাব, কিন্তু হবে না, কারণ হলো গিয়ে আমাদের এখান থেকে আবার বিকালের মধ্যে রামেশ্বর পৌঁছতে হবে। তো আমরা ভাবছি আসার সময় দুপুরবেলায় বেরোবো, তো তখন একবার মন্দিরে দর্শন করে যাব। এই মুহূর্তে আমরা এখন রামেশ্বরে রওনা দেবো। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করলাম, এবার বেরিয়ে যাবো এই হোটেল দিয়ে, ভগবতী মোহন ভোজনালয়। চলুন তাহলে আমরা আসার সময় মীনাক্ষী মন্দিরে ঢুকবো। তাহলে এই মুহূর্তে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি গাড়ি নিয়ে। আবার রোডের ভিউ দেখা যাক, রোডের ভিউ দেখাবো। যেতে যেতে সুন্দর আরও ইসে পড়েছিল, খালি আমাদের সাথে যে বাচ্চারা ছিল যেই কারণে ইসেটা হতে পারেনি, মানে ভালো ভিউ তুলতে পারেনি, কেন ওকে ধরতে হয়েছিল তো এই কারণে। তো বাকি এখনও যেতে যেতে আরও ভিউ হবে রামেশ্বরম যেতে যেতে ব্রিজের ওপর দিয়ে। যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো হবে না, দেখি দেখা যাক কী হয়। চলুন তাহলে দেখা যাক। চলো গাড়ির কাছে চলে এসেছি আমরা।
এখনো একশো তিন কিলোমিটার যেতে হবে আমাদের। সময় আমরা এখানে এখন রেস্ট নিচ্ছি, এখনো তিন ঘন্টা বলছে পুচকেটা। এক জায়গায় দাঁড়িয়েছি, রেস্ট নিচ্ছি, কারণ রেস্ট নিয়ে নিচে যাওয়া ভালো, ফ্যামিলি সবাই এসেছে তো তাই ওই কারণে। চলো তাহলে, অনেক রেস্ট হয়ে গেল এবারে, অনেক রেস্ট হয়ে গেল, চলো।
डब्बे में डब्बा और डब्बे में आलू सराने वाले देखो।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। পৌঁছতে পৌঁছতে প্রায় হয়ে গেছে সন্ধে সাড়ে ছটা। এই ব্রিজে এখন দাঁড়িয়ে আছি, কোনো মজা নিতে পারলাম না। ভাবলাম সিনারির মজা নেবো, বাইকে করে এসেছি, কিন্তু হলো না। নতুন ব্রিজটা হচ্ছে যেটা উপরে ফোল্ডিং হয়ে নিচে নেমে যাবে, সেই ব্রিজটার কাজ হচ্ছে। আরুলমিগু রামনাথ স্বামী মন্দিরের সামনে। এই যে রাতের বেলা এসেছি, ঘুরতে তো রাত তো হয়ে গেছে, কিন্তু রাতের বেলা একটুখানি মন্দিরের সামনে এসেছিলাম আগে মন্দিরের দর্শন নিতে। ওয়াও ইয়ার, নাইস, খুব সুন্দর। এই মন্দিরে আসার স্বপ্ন ছিল, আজকে পূরণ হলো, খুব ভালো লাগছে, মানে অন্যরকম ফিল। দিনের বেলা কালকে আসবো দর্শন জন্য, এই সময় বন্ধ আছে, কিন্তু ওই কিছু দোকানপাট খোলা রেখেছে এখানে। এই যে এখানে সব বিক্রি করে। আর এই যে মন্দির, ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। আর এই যে মন্দিরের ভিতরে, ও কি সুন্দর ডিজাইন করা, খুব সুন্দর লাগছে কিন্তু, দারুণ। ওদেরকে আনলে হতো গো সত্যি। চলো কালকে রাতের বেলা দর্শন করে নেবো, কালকে রাতের বেলা। হ্যাঁ খুব সুন্দর লাগছে আর খুব ভালো লাগছে, কি বলবো।
এসে রুম নিয়েছি, আমরা পাঁচজন, তো আমাদের রুম নিলাম, তো দেড় হাজার টাকার মধ্যে হয়ে গেছে। বড় বড় গোটা রুম পেয়ে গেছি, একটু বাস স্ট্যান্ডের সামনে, তো দেড় হাজার টাকায় রুম পেয়ে গেছি। তারপরে রুম পাওয়ার পর ওরা একটু রেস্ট নিচ্ছে, আর আমরা বেরিয়ে গেছি একটু মন্দির দেখার জন্য। তো কালকে ওদেরকে নিয়ে আসবো। তো চলুন আপনাদের আমিও দেখা কি সুন্দর। নিশ্চয়ই চারো ধামের চারো ধামের যে মেন একটা ধাম, এটাও রামেশ্বরমের এই মন্দিরটা, রামনাথ স্বামী। গুড মর্নিং, সুপ্রভাত রামেশ্বরমে। আজকে আমাদের ট্যুর চালু হচ্ছে আজকে সকাল দিয়ে, তো সবাই রেডি হয়ে গেছি, এই আমরা বেরোচ্ছি ট্যুরের দিকে। ঠিক আছে, চলুন তাহলে যাওয়া যাক। এই যে আমরা এই রুমে ছিলাম, আর এই যে সকালবেলা রামেশ্বরম, তবে সবে সাতটা বাজে। চলুন তাহলে আমরা এখন বেরোচ্ছি মন্দিরের দর্শনে। বহুত ভিড়, বহুত ভিড় দীপাবলির সময়। আর এই যে আমরা এখন এক জায়গায় ব্যাগ ব্যাগ রেখে গেলাম লকার রুমে, তারপরে এই কুণ্ডুর দিকে যাচ্ছি যেখানে স্নান করে সমুদ্রের সাইডটায়, ওই যে এই দিকটায়। আর টোটাল চারখানা গেট আছে, তো চারটে গেট দিয়ে এন্ট্রি করতে পারবো। এক জায়গায় গাড়ি রেখে দিয়েছি পার্কিংয়ে, আর চপ্পলও রেখে দিয়েছি, চপ্পল ফ্রি রাখা, তবুও ওরা দু কুড়ি টাকা করে নেয়। আর ফোনপে করতে হবে। মন্দিরের সাইডে এরকম দোকান লাগানো আছে। আমরা এখন হাঁটতে হাঁটতে কুণ্ডুর দিকে যাচ্ছি স্নান করতে। ওখান থেকে স্নান করে জামা প্যান্ট ড্রেস চেঞ্জ করে তারপরে দর্শনের দিকে যাব। আগে স্নান করতে হবে। এই যে আমরা কুণ্ডুর দিকে স্নান করতে যাচ্ছি। এই যে এই রাস্তা, এই রাস্তাটাতে মন্দিরের পিছন, মন্দিরের পিছনে রোডের সাইডটা দিয়ে, রোডের সাইডটা দিয়ে মন্দিরের পিছন দিকে পড়ে একদম লাস্টে, পুরো সমুদ্রের সাইডে। প্রচুর ভিড় আছে, বহুত লোক আছে এখানে। এই যে পুরো ঘাটে সবাই স্নান করছে। এই যে এই কুণ্ড আমাদের সমুদ্রে, ওয়েট অফ বেঙ্গল, সবাই স্নান করছে। আর বিশাল ভিড় চলছে এই সময়, প্রচুর ভিড়। এখানে স্নান করে মন্দিরের দর্শন হবে।
যে কত সুন্দর করে ঘাট করা আছে ওই দিকটায়, সুন্দর করে ঘাট করা আছে এদিকটায়। ও দেখবে পা না ঢুকে যায়, বাচ্চা কাচ্চা সব স্নান করছে। জয় শ্রীরাম। আমাদের স্নান হয়ে গেল, এবার আমরা মন্দিরের দিকে যাবো। স্নান হয়ে গেছে, সেই দূরে চলে গেছিলাম, অনেক দূরে, অনেক দূরে, অনেক অতটা গভীর নেই, খাড়াই আছে, তো দূরে গিয়ে আমাদের স্নান হয়েছে সুন্দর। তো এবার তাহলে মন্দিরের দিকে যাওয়া যাক। এ আলু ঠান্ডায় কাঁপছে, দেখো আলু ঠান্ডায় কাঁপছে। আর এখানে ফ্রিতে জামা ড্রেস চেঞ্জ করার জায়গা আছে, এদিকে আছে লেডিসের আর এদিকে আছে জেন্টসের, একদম ফ্রিতে। আর ওই যে মন্দির, এখানে মন্দিরের সাইডে, মন্দিরের সাইডে জামা প্যান্ট চেঞ্জ করার জায়গা আছে, ওখান থেকে স্নান করছে, এখানে জামা প্যান্ট চেঞ্জ করে ভিতরে গিয়ে কুণ্ড পানি মাথায় বা ভিতরে করে নিয়ে, মানে যে যেরকম বাড়িতে নিয়ে যায় বাড়ি নিয়ে যেতে হবে। আর ওখানে কিছু করে জল নিতেও পারবেন, মানে কোনো কিছু বাইরে অনেক ডাব্বা বিদ্যা, মানে যেরকম গঙ্গা আমরা হরিদ্বার গেলে করি সেরকম টাইপের গঙ্গার জল কেনার জিনিস আছে, ওই কুণ্ডুর জল ওখান থেকে নিয়ে যেতে পারবেন বাড়িতেও, অসুবিধা নেই। চলুন তাহলে এবার চেঞ্জ হয়ে আমরা মন্দিরের দিকে বাড়ি। সেই মন্দিরের ভিতরে যা লাইন, লাইনটা দিয়ে আমরা যাচ্ছি। তো এই মুহূর্তে ফাঁকা তো আছে, মন্দিরের গোড়াটা বিশাল ভিড়, এই জায়গাটা সব থেকে বেশি ভিড়। এই যে এখানে মেন ভিড়টা মন্দিরে ঢোকার মুখে। এই যে এই গেট দিয়ে ঘুরবো, চারটে গেটের মধ্যে একটা গেট, এখান থেকে আমরা যাও ঢুকবো। দর্শনের জন্য যাচ্ছি। এই যে ভিতরে ওই জায়গাটা টিকিট কাটছে, এখানে পঁচিশ টাকা করে টিকিট আছে। এই টিকিটের লাইন, এখান থেকে আমরা গিয়ে আবার লাইনে যুক্ত হব। এই যে পঁচিশ টাকা করে টিকিট লাগবে। হ্যাঁ এই যে লাইন, ও ওইখানে এক জায়গায় জল দিচ্ছে, এখানে এক জায়গায় জল দিচ্ছে, এই চার কুণ্ডুর জল চার জায়গায়, ওই এখানে এক জায়গায়, আর প্রথমে যেখানে নিলাম সেখানে প্রথমে এক জায়গায় দুই তিন এই চার, এই চারটে কুণ্ড। এখানে একটু মাথায় জল ঢেলে নিই, আর একটু এতে আমি জল নিয়ে নিই। চার কুণ্ডুর জল চার জায়গায় মাথায় ঠাকিয়ে নিয়েছি। এখানে আর একটা কুণ্ড আছে, বাইশটা কুণ্ড আছে, সবে ছটা হয়েছে। আমি এতক্ষণ ভেবেছি পাঁচটা কুণ্ড, বাইশখানা, বাইশখানা কুণ্ডের জল মাথায় দিতে হবে তারপরে। এই যে একটা আর একটা এখানে ক্যামেরা আলোট নেই, তবু লুকি লুকি করছি আমি। ওখানে দিচ্ছে।
মন্দিরের ভিতরে এই জলটা মাথায় দিতে হবে। এই যে শিব মন্দির, লাইন দিয়ে শিব ভিতরে। বাইশখানা কুণ্ডের মধ্যে এখানে আরো অনেক কুণ্ড আছে, সব জল দিচ্ছে। এই যে, আর যে প্রত্যেকটা কুণ্ড আছে না, প্রত্যেকটা কুণ্ডের এরকম করে নাম দেওয়া আছে এখানে, প্রত্যেকটা কুণ্ডের এরকম করে নাম আছে। আমরা কোনো বারো পেরোলাম, পনেরো, সতেরো, এই ষোলো, ও বারণ করছে। বাইশ কুণ্ডের জল মাথা ঢালা হয়ে গেছে, এবার দর্শনের জন্য যাচ্ছি। এখানে সব ড্রেস চেঞ্জ হচ্ছে। আর এখানে একটা সুন্দর শিবের বড় ত্রিশূল আছে, এই যে কি সুন্দর ত্রিশূল। এই আমরা এখন দর্শনে যাচ্ছি যাচ্ছি মেন গেট দিয়ে বেরিয়ে অন্য গেটে যে ঢুকবো। দুটো লাইন আছে, স্পেশাল অ্যান্ড জেনারেল, একশো টাকা দুশো টাকা করে টিকিট। এখানে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে লাইন এগোচ্ছে দর্শনের জন্য, কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউড নেই, তো ভিডিও ক্যামেরা করা যাবে না, দর্শন করে আসি, ঠিক আছে। এই যে আমরা দর্শনের জন্য যাচ্ছি, ওখানে দর্শন হবে, অ্যালাউড নেই ক্যামেরা, তো তবু করছি লুকিয়ে লুকিয়ে। এই যেখানে একটা হাতির দর্শন হচ্ছে, গণপতির দর্শন হয়ে গেল আমাদের, হাতির দর্শন। মন্দিরের ভিতরে এরকম পুরো এরকম ভিড় আছে পুরো মন্দিরের ভিতরে। এটা ভিতরের অবস্থা, ভিতরে পুরো এরকম জাম। আমরা দেড় ঘন্টা হয়ে গেছি, তবুও দেড় দু ঘন্টা হয়ে গেছে, তবুও এত ভিড় খালি এই দর্শনের জন্য। এই এখানটায় লাস্ট দর্শনটা হবে। এই মাত্র আমরা দর্শন করে ফিরলাম, খুব ভালো লাগলো, খুবই সুন্দর লেগেছে। আর কি বলবো, ভগবানের দর্শনের আর কি কিছু বলার নেই। আর এই যে এখন আমরা মন্দিরের বাইরেটাই এই দর্শন করে এসে ঘুরছি। এই চলো দর্শন করে একটু ফটো মটো তোলার পর এই আমরা এখন খেতে ঢুকেছি। টোকন টোকেনটা পুরো ফ্রি দিয়েছে, কেন খাওয়ার জন্য কোনো পয়সা নেই। তো একটা লিমিটেড টোকেন দেওয়া আছে, ওই লিমিটেড টোকেন পেলে খেতে পারবে, নাহলে না। আমরা টোকেন পেয়েছি, তো এখন খাবার লাইনে বসে আছি, আস্তে আস্তে খাওয়ার দিকে এগোচ্ছে। এবারে সব জল দিচ্ছে এখানে, এইভাবে খাওয়ানো হচ্ছে। আমাদের এখানে অন্ন দেওয়া হচ্ছে। এই যে শিব অ্যান্ড পার্বতী মাতা আর পিতা, আর মাঝখানে গণেশ বসে আছে। তার সামনে আমাদের সবাইকে এদিকে এদিকে একটা বেঞ্চ উঠে গেছে, আর এদিকে আমাদের খাবার দেওয়া হচ্ছে, খাবার দাওয়া হচ্ছে এদিকে। হয়েছে, ওখানে বসে আছে শিব, পার্বতী অ্যান্ড গণেশ, মাঝখানে গণেশ আছে, আর এদিকে শিব অ্যান্ড পার্বতী।
খাওয়া দাওয়া করে এখানে একটু রেস্ট নিয়েছি, বসেছি। এখন দিদিরা যে আমাদের সাথে এসছে তারা এখনো খাচ্ছে, যে কারণে আমি একটু বাইরে বসে রেস্ট নিচ্ছি। তারপরে আমরা এখন একদিন এখানে স্টে করবো, তারপরে স্টে করবো, এর জন্য রুম খুঁজবো। রুম খোঁজার পর তারপরে আমরা এখানে বেরিয়ে পড়বো ধনুষ্কোটির দিকে, আর তারপরে আব্দুল কালাম মিউজিয়াম এদিকে ঘুরতে যাবো। তো আপনাদের দেখাবো সব কিছু। চলুন তাহলে আগে রুম খুঁজি, তারপর রুম খুঁজে গিয়ে ভিউ দেখতে যাই। দুদিকে দুটো সমুদ্র, মাঝখান দিয়ে রাস্তা, ধনুষ্কোটির মজা নেবো এরপর। তারপর ওখান থেকে শ্রীলঙ্কার কিছু ভিউ দেখা যাক। তাহলে এখন আমরা এসেছি হলো গিয়ে কালামের বাড়িতে, বা যেটা এখন বাড়িটাকে মিউজিয়াম করে দেওয়া হয়েছে। চলুন দেখা যাক মিউজিয়ামে কি কি আছে। এই যে বাড়ি, জি এটা এন্ট্রি জি। ওখানে ভিডিও অ্যালাউড ছিল না, তো ভিডিও করতে পারিনি। কিন্তু এইখানে হলো মানে মিউজিয়ামের ওপরে তার বাড়িতে আবার এরকম করে শপিং করার জায়গা করে দিয়েছে, অনেক কিছু পাওয়া যাবে। এই যে চারদিকে তারই বাড়ির ওপরে শপিং করার জন্য অনেক অপশন, অনেক কিছু আছে। ক্যামেরা not allowed, তাই করতে পারিনি। ভিতরে অনেক কিছু ছিল কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই বলে ভিডিও করতে পারিনি, তো কিছু করার নেই। বাকি ওপরে দেখলেনি তো, ওখানে শপিং টপিং করলাম, অনেক কিছু নিলাম এখান থেকে। চলুন ধনুষ্কোটির দিকে যাচ্ছি। এই ধনুষ্কোটির যাত্রা চালু হয়ে গেল আমাদের। জানি না আওয়াজ শোনা যাচ্ছে কি, তবে ধনুষ্কোটির দিকে যাচ্ছি আমরা। একটা মন্দির টেম্পলে গেলাম, ভিড় বলে ঘুরে চলে গেলাম। রাস্তা যেতে যেতে অনেক মাছ বাজার দোকান, কেন এখানে অনেক মাছ, সমুদ্র তল এরিয়া তো, তাই মাছ বাজার অনেক কিছু পাওয়া যায়। মানে অনেক দোকান আছে মাছ ভাজি বিক্রি করে, অনেক দোকান। আর এখন সব থেকে মোমোটা সব থেকে ভালো চলছে। দু সাইডে সমুদ্র, একদিকে আরব আরেকদিকে বে অফ বেঙ্গল, দুটো সমুদ্র পড়ছে, আরবিয়ান সি আর বে অফ বেঙ্গল, তার মাঝখানে লেখা আছে ধনুষ্কোটি রেলওয়ে স্টেশন। অনেক কিছু করে দিয়েছে। সুনামিতে ভেসে গেছিল সে রেলওয়ে স্টেশন। এখানে একটা চার্চ আছে, চার্জটাও ভেঙে গেছিল, এখানে আছে, আমরা এখনই যাবো। আর ওই যে একটা মন্দির তৈরি হচ্ছে, নতুন মন্দির ধনুষ্কোটিতে এখন। এই সেই চার্চটা যেটা ভেঙে গেছিল, এই যে আগে অন্যরকম ছিল না, দু সাইডে দুটো দোকান ছিল, হ্যাঁ এখন অন্যরকম করে দিচ্ছে। এই সে চার্চটা যেটা সুনামিতে ভেসে গেছিল। আরো অনেক ঘর বাড়ি ছিল এখানে, কিন্তু কি কপাল কিছু নেই। চাষ এখানে শঙ্খ দিয়ে, এখানে সমুদ্রের শঙ্খ দিয়ে তৈরি করা নিজস্ব পার্সেল ঘরে সাজানোর জন্য অনেক কিছু আছে। হুম, এই চার্চ আর দু হাজার বাইশে যখন এসেছিল একটু অন্যরকম ছিল, এখন অন্যরকম আছে। নানান দোকানে অনেক কিছু বের করছে। এখনো ভাঙা ঘর বাড়ি দেখা যাচ্ছে, এই যে ভেঙে পড়ে আছে। Nineteen sixty four Dhanushkodi old city. এই যে এখানে একটা বোর্ড দিয়ে রেখেছে, বোর্ডে লেখা আছে folding stone, old house, old church, old post office, school and temple সব ভেঙে গেছে, তার ফটো লাগানো আর কি। সুনামিতে ভেসে গেছিলো সিক্সটি ফোরে। বাড়ির পিছনে আছে সমুদ্র, আর সমুদ্র যেতে যেতে সাইডে ছোটখাটো টুরিস্টদের জন্য দোকান আছে। আর এই যে এখানে সমুদ্র, এই যে সমুদ্র চলে এলো। ওয়াও, নাইস ঢেউ, নাইস ঢেউ। Old city, Dhanushkodi old city, আর তার পিছনে এই যে সমুদ্র। চলো ধনুষ্কোটি লাস্ট অপশনে যাই, চলো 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 চলো, ধনুষ্কোটি লাস্ট রোড। ধনুষ্কোটিতে বিশাল গাড়ির জাম লেগেছে, এক দু তিন কিলোমিটার খালি গাড়িরই জাম, এক দু কিলোমিটার শুধু গাড়িরই জাম, যে কারণে ধনুষ্কোটির লাস্ট লাস্টে আমরা যেতে পারলাম না। ধনুষ্কোটির লাস্টে দাদা ওরা এসছে, ওরা গিয়েছে, তো তারা একটু আগে বেরিয়েছিল বলে চলে গেছে পেরেছে। তো আমি আর যাইনি এত ভিড় দেখে, কারণ ও আছে, ওর খুব অসুবিধা হচ্ছে, ঠিক আছে, তো আমি আর কিছু যাইনি। তো এত ভিড় লেগেছে, তো আমি দু কিলোমিটার গেছি, আরো বলছে দু কিলোমিটার এভাবে যাও টুক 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 করে, তো আমি আর যাইনি। তো লাস্ট মাথা একবার এমনি ধনুষ্কোটি ঘুরছি, এদিকে ওদিকে এই সিন দেখছি, দুদিকে সমুদ্র। এটা হলো গিয়ে আরবিয়ান সি, এটা হলো বে অফ বেঙ্গল, দুদিকে, তার মাঝখান দিয়ে আমি যাচ্ছি।
এখানে জলের কালারটাই পুরো ডিফারেন্ট। এটা হলো পাম্বান ব্রিজ আর আমাদের লুক কত সুন্দর লাগছে। পূর্ণ ব্রিজটা বন্ধ হয়ে গেছে, নতুন ব্রিজ চালু হয়ে গেছে। জলটা পুরো ডিফারেন্ট, বাপরে বাপ, পুরো আলাদা কালার জলটা, পুরো আলাদা কালার। সাইডে আসো। কি সুন্দর সানসেট হচ্ছে। আর আমাদের এই সুন্দর সানসেটের মাধ্যমে শেষ করলাম আমার এই ভিডিও। জানি আওয়াজ প্রচুর আসছে আর আমার ভিডিও সেরকম কোয়ালিটি ভালো হয় না, কিন্তু কিছু করার নেই। তবে এই সুন্দর সানসেট দেখতে দেখতে আমি আমার ভিডিও শেষ করলাম। পরে।